আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দীপু, কাপ্তান বাজার থেকে আসছি জিপিওতে, জিপিওর মোড়ে ফ্লোর কার্পেট নিতে, ঠিক আছে? এখানে অনেকগুলো কার্পেট আছে, হাজার হাজার কার্পেট আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আপনারা চাইলে নিতে পারেন লতা কার্পেট, ঠিক আছে? বাইরে অনেক অনেক স্বল্প মূল্যে ভালো ভালো প্রাইসে আপনাদেরকে ভালো কার্পেট, বিভিন্ন ধরনের কার্পেট পাইতেছেন আপনারা। আমি কার্পেট নিয়েছি, ঠিক আছে? অনেক ভালো ভালো কার্পেট আছে এখানে, আপনারা চাইলে অনেক কার্পেট নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কার্পেট আছে। এই যে কার্পেট, এই যে 30 টাকা, 32 টাকা, 35 টাকা, 40 টাকা, বিভিন্ন ধরনের কার্পেট। আপনারা যার যেরকম রুচি সমস্ত অনুযায়ী আপনারা কার্পেট নিতে পারবেন এখান থেকে। বাইরের ব্যবহার অনেক ভালো, আপনারা আসলে বিভিন্ন ধরনের সম্মান করা হবে আপনাদের দিকে। অনেক ভালো ভালো কার্পেট আছে, আপনারা নিতে পারেন, ঠিক আছে? আমি 300 স্কোয়ার ফিট কার্পেট নিয়েছি, বাইরে অনেক ছাড় দিচ্ছে আমাকে। আপনারাও আসেন জিপিও মোড়, বাইতুল মোকাররমের পাশে লতা কার্পেট, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
লতা কার্পেট পাপড়। ওকে, ওয়ালাইকুম আসসালাম। এই যে ফ্লোর ম্যাটগুলো দেখছেন আপনাদের কাছে হাজার হাজার রোল, যে কোনো স্টাইলিশের কার্পেটগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা একদম সীমিত রেটের ভিতরে, পাইকারি 30 টাকা 35 টাকা বিভিন্ন রেটে বিক্রি করতেছি কার্পেটগুলো।
আরেকটা।
আমাদের কাছে বিশাল শোরুম কিন্তু এই জায়গায় আরেক ধরনের ফ্লোর ম্যাটগুলো আছে, যেটা হলো আপনার এইটা, এই দেখতেছেন, এটা 70-75 টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছে পাচ্ছেন 65 টাকা, মাত্র 65। হ্যাঁ, তারপরে এই একটা আছে লাল কালার, তারপর আছে সবুজ, টিয়া, বিভিন্ন। এগুলো 12 ফিট বহর হয় এবং আপনাদের অফিসের বিভিন্ন স্টাইলিশের ভালো মানের কার্পেটগুলো।